যারা বলছেন দীঘা ব্লগ তো অনেক দেখে ফেলেছি, আজ না হয় আমার ভিডিওটাও একটু দেখে বলুন, আজ হবে কিছু অন্য কিছুই। বলেছে মন, বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে।
তো এখানে হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে লাস্ট মেট্রোতে করে যাচ্ছি এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড ট্রেন কি জানি কি হবে জানা নেই, তবে দেখা যাক, চলুন।
লাস্ট মেট্রোয় উঠে চলে যেতে চেয়েছিলাম হাওড়া, তবে সেটা হয়তো আমার কপালে লেখা ছিল না। 9:50 অলরেডি বেজে গিয়েছে, সেই ভেবে মেট্রো স্টেশন থেকে নেমে বাস ধরে ফেলেছিলাম। হাওড়া ব্রিজ যখন দেখি তখনই আলাদাই একটা ফিলিংস চলে আসে। হাওড়া ব্রিজ দেখলেই মনে হয় যেন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, এবার যেতে পারবো অনেক অনেক দূরে। চলো বেশি ভ্যাট বকবো না।
হাওড়া স্টেশন ঢুকতে ঢুকতে আমাদের টাইম হয়ে গেছে। ট্রেনের এখনও ট্রেন আসতে এখনও ঢের দেরি।
আজকের দিনে লাস্ট panskura লোকাল ধরেই যাব। panskura ট্রেন আছে আমাদের, দেখাচ্ছে, অ্যাপ দেখাচ্ছে 13 নম্বর, তবে দিয়েছিল 15 নম্বরে।
আমি আছি এখন হাওড়ার 15 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে panskura লোকাল ধরবো। panskura লোকাল ধরে panskura থেকে সকাল 20 থেকে দীঘা একটা ট্রেন চলে ভোর 4টের সময়, সেই ট্রেনটা ধরে পুরো দীঘা যাবো। তোমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। যাস মনে সাহস জুগিয়ে উঠে পড়ি panskura লোকালে।
পাশ দিয়ে তখন বেরিয়ে যাচ্ছে হাওড়া SMVT Bengaluru Duronto express.
হয়তো আগে ক্রসিং আমাদের ট্রেনকে সামনে গিয়ে দাঁড় করিয়েছে। Howrah SMVT Bengaluru, SMVT Bengaluru express. এটা জেনারেল কামরা মনে হচ্ছে। আমাদের ট্রেন দাসনগর ছেড়ে দিয়েছে।
অনেকে ট্রেনের ব্লগ দেখে এই ট্রেনের সাউন্ডের জন্যই। এমন মনে হয় যেন অরিজিনাল আমি ট্রেনে যাত্রা করছি।
তো আমাদের ট্রেন এসে পৌঁছলো সাঁতরাগাছি জংশন।
কটার গাড়ি কটায় ঢোকালো? হ্যাঁ,
হুম,
টাইম টেবিল আছে।
ট্রেন তো আছে লেটে। এটি এই লাইনের লাস্ট লোকাল। আমাদের ট্রেন এখন পুরেশ্বর ঢুকছে। ট্রেন ফাঁকাই, সব লোক ঘুমোচ্ছে, কাকারা সব মিটিং ফিটিং। আমাদের ট্রেন এখন উলুবেড়িয়া এসে পৌঁছালো। আর বেশি স্টেশন দেখাবো না, এরপর বাগনান কভার করবো, ওইদিকে এক্সপ্রেসটাও কভার করে দেবো। আমি চাইছি সমস্ত ডিটেলস একটা ভিডিওতে কভার করে দিতে। আমাদের ট্রেন এখন উলুবেড়িয়া। একটা ট্রেনকে পাস করানোর জন্য আমাদের ট্রেনকে দাঁড় করিয়ে দিয়েছে। কি ট্রেন আছে দেখে তোমাদের।
এই ট্রেনটি এমনিতেই ছিল দেরিতে, আবারও দেরি করছিল। 1:22-এ আমাদের panskura পৌঁছানোর কথা ছিল, পৌঁছেছিল 2টো বাজে যখন তখন। তবে panskura আমি কভার করতে পারব। এই হলো আমার লক্ষ্য। পাশ দিয়ে পাশেই যাচ্ছে অন্যতম দূরগামী এক্সপ্রেস। পাশ দিয়ে তখন পাস করছিল চেন্নাইগামী চেন্নাই মেল। হাওড়া থেকে ছেড়ে যাওয়া চেন্নাই মেল পাস করার পরেই আমাদের ট্রেন ছেড়েছিল।
সিগন্যাল হয়ে গেছে। 20 মিনিট দাঁড়ানোর পর ট্রেনটা ছাড়লো উলুবেড়িয়া থেকে। আপনার সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট বাগনান। হয়েছে তো অনেক রাত, এবার পৌঁছে গেছি কোলাঘাট। চলো কোলাঘাট থেকে ট্রেন ছেড়ে দেবে, সিগন্যাল আছে।
জাগাতে বলেছিলাম ভুল, ওটা কোলাঘাট না, ওটা পৌঁছেছিল দেউলিঘাট।
কোলাঘাটের পর কিন্তু আমাদের ঢুকবে কোলাঘাট পর উলুবেড়িয়া, এই দেউলিঘাট, সরি আমার বলা ভুল হলো, দেউলিঘাট ঢুকেছে, এরপরে কোলাঘাট, রূপনারায়ণ পাসাবো, দেখতে থাকো।
অন্ধকারে কি দেখাবো, সবই তো অন্ধকার। এই হলো সমস্যা। ট্রেন যাচ্ছে, দেখে নাও সব বন্ধুরা। এখানে রাস্তা দেখতে পাচ্ছি, এখানে সিট অলরেডি সব ফাঁকা দেখতে পাচ্ছ। জানলার ধারে উইন্ডো সিটে বসে পড়লাম, বসে বসে শ্যুট করছি ভিডিও। আর খেতে হবে দুটো চানাচুর মুড়িও। তো বেশি ভাট বকবো না, চলো রূপনারায়ণ নদী তোমাদের চোখের সামনে এবার। চলো রূপনারায়ণ, দেখানোর মতো কিছুই নেই, বাইরে সবই অন্ধকার। চলো রূপনারায়ণ নদীটা তোমাদের দেখাবো দেখে। আরে স্পেশাল ট্রেন রয়েছে দীঘা থেকে পুরী যেটা চলে না, সেই স্পেশাল ট্রেনটা। পাঁশকুড়া, পাঁশকুড়া, পাঁশকুড়া যাও। মাসি আমাদের সবজি বেচতে এসেছিল, আমাকে সবজি বলছে নে বাড়ি গিয়ে যা খাবি। ভেন্ডি ছিল, গাজর ছিল, জাস্ট তোমরা এই যে রূপনারায়ণ নদী তোমরা দেখতে পাচ্ছ, ব্রিজটা পার হচ্ছে। হ্যাঁ, কলাগাছ নিয়ে পড়বে মাসি, আর কি হবে, চলো চলো কোলাঘাট তোমাদের চোখের সামনে। কোলাঘাট, কোলাঘাট আর কতগুলো স্টেশন ছিল, কোলাঘাট কভার করলাম, পুরোটা কভার করে দেবো। আর জাস্ট ট্রেনটা টার্নিং নিচ্ছে, তোমরা বুঝতে পারছো না। জাস্ট আমরা কোলাঘাট ছেড়ে বেরোচ্ছি। অ্যান্ড তো আমাদের স্টেশন এখন পাঁশকুড়া পার করছে, এই মেচেদা, সরি মেচেদা পার করছে। অনেক দাঁড়িয়ে লোকাল ট্রেন, ট্রেনেতে ভিখারিও আছে অনেক। আমার লাগছে ভয়, আর ট্রেন যত পারে জোরে পারে যায়।
র্যাক। রাত্রের দিকটা এই জায়গাটাই আলো আছে বলে আমি তোমাদেরকে কভার করে দেখাচ্ছি, নাহলে দেখাতাম না, এই জায়গাটাও দেখাতে পারতাম না হয়তো, অন্ধকারই সব অলরেডি যা বোঝা যায়। আর এই ভিডিও লাইক এম রাখছি আমি 100টা লাইক কমপ্লিট করে দিও। এখন ঘড়িতে সময় 4:07। ট্রেন আমাদের আধা ঘন্টা লেট। দীঘা পুরী সেটা স্পেশাল ট্রেন আছে, সেটা আধা ঘন্টা লেটে চলছে। তো ট্রেন এলে তোমাদের সাথে কথা হচ্ছে। অনেক টায়ার্ড আজকে, মানে ঘুম উড়িয়ে দিয়েছি চোখ থেকে তোমাদের জন্য। তাই ভিডিওটাতে 100 বলেছিলাম, 200টা লাইক তোমাদের টার্গেট রইল, কমপ্লিট করে দিও। আর হ্যাঁ, একটা ব্যাপার তো বলতে ভুলে গেছি, এখান থেকে তোমাদের মানে আমাকে হাওড়া থেকে এখান পর্যন্ত আসতে ভাড়া পড়লো কত? 20 টাকা। 20 টাকা পাঁচ করে চলে আসবে। অথবা যদি দীঘা ডাইরেক্ট কাটো লোকালে যাওয়ার জন্য, তো এখান থেকে লোকাল রয়েছে সন্ধ্যের দিকে, তো তাতেও যেতে পারো। তো বড় কথা না, একটা ট্রেন পাশ দিয়ে যাবে। চলো সে ট্রেনটাকে দেখাই। SMVT Bengaluru এই ট্রেনটা যাওয়ার পরেই কিন্তু হাওড়াগামী এই লোকাল ট্রেনটি যে দাঁড়িয়ে রয়েছে এটা ছাড়বে। মানে এই লাইনের একটা নিয়ম আছে, মানে পরের ট্রেনকে পরের ট্রেন করে দিচ্ছে, দুরন্ত না। তো অবশেষে 5টার সময় আমাদের ট্রেন এসে পৌঁছলো, পাঁশকুড়া স্টেশনে ঢুকতে চলেছে। এখনও অ্যানাউন্স হয়েছে, ট্রেন সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক। এবার কিন্তু তোমাদের সাথে দেখা হবে ডাইরেক্ট তমলুক। তমলুক পর্যন্ত এই ট্রেনটা পুরো সম্পূর্ণ করবে, মাঝে কোনো হল্ট নেই এই ট্রেনের। এটা জেনারেল না, এটা জেনারেল না, না না, এখানে ফাঁকা থাকবে তো। এই জেনারেল তো। হ্যাঁ। অবশেষে ট্রেনের কাছে, প্রায় তো সকাল তো হয়েই গেছে। ট্রেন ছেড়ে বেরোচ্ছে পাঁশকুড়া। এখনো মনে হচ্ছে ঘড়ির কাঁটা বলছে 5টার ছুঁতে ছুঁতে যায়। ভোরের আলো ঠিক মতন ফোটেনি, সেই স্পিডে টানছে ট্রেন।
দুয়ে দেবে, দুয়ে। তমলুক স্টেশন ছাড়িয়ে যাচ্ছে আমাদের ট্রেন।
এই হলো বাথরুম, দেখতে পাচ্ছ এখানে কলে জল আছে, সেখানে জল আছে।
বাথরুমের অবস্থা ঠিক আছে, ঠিকঠাকই আছে। চলো কাঁথি ঢুকছে ট্রেন, সিগন্যাল নেই বলে ট্রেন দাঁড়িয়ে গেছে।
এবার আমাদের ট্রেনকে পাস করবে দীঘা থেকে ছেড়ে আসা মালদা টাউন এক্সপ্রেস। তা বলা ভুল যে এই ট্রেনের সর্বোচ্চ গতি।
সুপারফাস্ট এক্সপ্রেস, একটা ক্রসিং ঠিক আছে। এটা মালদা টাউন চলে, মালদা টাউন টু দীঘা। এই গাড়িটা। আর এরই মাঝে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি।
এই বৃষ্টি ভেজা দিনে চা না খেয়ে হয় কি দুইজন কোনো লেখা গল্প।
আমাদের এই ট্রেনের দ্বিতীয় হল্ট কাঁথি, এসে ট্রেন দাঁড়াচ্ছে। এই হলো কাঁথি স্টেশন, দেখতেই পাচ্ছ ট্রেনে।
কাঁথি ছাড়ার পরে ট্রেনের গতিবেগ হয়ে গেছিল প্রায় 90 থেকে 100 কিলোমিটার।
আমাদের ট্রেন দীঘা স্টেশন ঢুকছে।
কত মনে আনন্দ নিয়ে পৌঁছে গিয়েছিলাম দীঘা স্টেশনে। তবে দীঘা স্টেশনে পৌঁছানোর পর আর তো হলো না ভিডিও, তাই গল্পটা এখানেই শেষ না হয় হলো।
আউ।
ভালো দিছি কিনা?